একদম পিওর খাঁটি সস বাড়িতে বানিয়ে নিতে পারেন এভাবে। এখন টমেটো অনেক সস্তা, তাই এভাবে একদম দোকানের মতো বাড়িতে বানিয়ে নিতে পারেন সারা বছরের জন্য। খুবই সুন্দর এবং খেতে খুব স্বাদ, বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার। ভাজাপুরির মধ্যে কিন্তু সস ছাড়া চলেই না। তো আর কি এভাবে চাইলে এখন সস বানিয়ে নিতে পারেন। এই সসটা সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়, একদম খাঁটি, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত সস, নিজের হাতের তৈরি সস যদি এভাবে বানিয়ে খেতে চান তার স্বাদ কিন্তু দ্বিগুণ। বেশি কিছু উপকরণ কিন্তু লাগে না সস বানাতে। এখন কিন্তু টমেটো অনেক সস্তা, তাই বাঙালির কাজ কিন্তু সস্তা জিনিস বস্তা ভরে নিয়ে আসা। তা আমি কিন্তু এখানে প্রায় চার কেজি টমেটো নিয়েছি এবং পাকা পাকা টমেটো, লাল লাল পাকা পাকা টমেটো লাগবে সস বানাতে। তা আপনারা যে পরিমাণ বানাবেন সে পরিমাণে টমেটো নিয়ে নেবেন। তো এই টমেটোগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি একদম ফ্রেশ পানি দিয়ে। তা আমি কিন্তু টমেটোগুলি খুবই ভালো করে জল ছাড়িয়ে ধুয়ে নিলাম। তো ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি টমেটোগুলো এভাবে কেটে নিয়েছি চার ভাগ করে। তো চার ভাগ করে কেটে নিয়ে আমি সিদ্ধ দিয়ে দিলাম। একদমই পানি দেই নাই, পানি না দেওয়াতেই দেখুন কত ইয়ে হয়েছে। তো আমি এখানে কিছু মরিচ আর একটু আদা কুচি, একটু রসুন কুচি, একটু এলাচ আর একটু দারচিনি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মানে টমেটোগুলো একদম পেস্ট করে নেব। নিয়ে আমি তা আমার টমেটোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে এই যে। তা আমি কিন্তু এখন এটাকে ব্লেন্ড করে নিব। চাইলে আপনারা কিন্তু হ্যাঁ, যাদের ব্লেন্ড নাই তারা কিন্তু ডাল গুটনি দিয়ে গুটে নিতে পারেন। এগুলো কিন্তু এমনিতেই খুলে যায়, এমনিতেও সেকে নেওয়া যাবে হাতে কষলাইয়া। তা আমি কিন্তু অল্প একটু ব্লেন্ড করে নিয়েছি, আর বাকিটুকু কিন্তু আমি হাতেই দেখা যায় ম্যাশ করে তারপরে সেকে নিয়েছি। তো এই টমেটো কিন্তু এমনিতেই গলে যায়, আর একদম খাঁটি টমেটো তো এমনিতেই দেখা যায় হয়ে যায়। তো আমি কিছুটা ব্লেন্ড করে নিয়েছি, আর বাকিটা আমি হাতে কষলিয়ে নিয়েছি। তো কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এই যে দেখুন, আমি এখন ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিলে কিন্তু একদম ছাবাগুলো আর কোনো ধানা থাকে না, একদম দোকানের মতো ফ্রেশ হয়ে যায়। তো ছেঁকে নেওয়ার পরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তা আমি কিন্তু তেঁতুল, একটু তেঁতুল দিয়ে দিলাম। তেঁতুলটা কিন্তু আগেই ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রেখে আমি বিচিগুলো ফেলে দিয়েছি, শুধু জাস্ট তেঁতুলের রসটুকু নিয়েছি। নিয়ে আমি দেখুন টমেটোর সাথে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর টমেটোর কালারটা যত, আমি কিন্তু এখানে কোনো ফুড ব্যবহার করিনি, একদমই টমেটোর যেই কালারটা পিওর সেই কালারটাই, অন্য কোনো অন্য কোনো কিছুই আমি ইউজ করি নাই বাড়তি। তা আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণটা পরিমাণ মতো দিয়ে যাবেন, যার যার পরিমাণ মতো টমেটোর বুঝে। এখানে কিন্তু আমি লবণ দিয়েছি, এরপরে চিনি দিয়ে দিচ্ছি কিছু, একটু চিনি দিয়ে দিলাম। এরপর আমি এখানে নিলাম কর্নফ্লাওয়ার
চার টেবিল চামচ, কেননা আমার সসটা একটু বেশি, তাই একটু যে যেরকম বানাবেন ঠিক সেরকমই। তা ভিনেগার দিয়ে এক্সট্রা কোনো পানি ইউজ করিনি, তো আমি এখানে ভিনেগার দিয়ে আর কি কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। তো একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব, ভিনেগার আর কর্নফ্লাওয়ার একসাথে। তো এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি, কর্নফ্লাওয়ার ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। তা আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে ছেড়ে দেখবেন কতটা সুন্দর এবং খেতে কিন্তু অনেক স্বাদ এই সসটা। কারণ দোকানের দোকানের সস কিন্তু অনেক কেমিক্যাল দেওয়া থাকে, ভেজাল থাকে, বাচ্চাদের জন্য সবার জন্য ক্ষতিকর। আর নিজের হাতে এইভাবে টমেটো সস বানিয়ে খেতে পারলে কিন্তু অনেকই স্বাদ হয়। তো দেখুন আমার টমেটো সসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে।
আমি আর কিছুক্ষণ জাল করে তারপরে নামিয়ে নেব সসটা। দেখে নেব একদম পারফেক্ট হয়ে কি হয়েছে কি না। তো আমি এখানে একটু চেক করে নেব, একটা ফেলে দেখব কোনো এক্সট্রা কোনো পানি আছে কি না। সসটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে, এক্সট্রা কিন্তু কোনো পানি নেই, একদম ঘন হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছে। এই সসটা কিন্তু খেতে খুবই স্বাদ হয়েছে।
তো আমার সসটা কিন্তু হয়ে গেছে অলরেডি। তা আমি এখন নামিয়ে নিব। নেমে নামিয়ে নিয়ে কিন্তু আমি এখন অনেক ভালোবাসা নামিয়ে নিয়ে কিন্তু আমি এখন ভরে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমাদের কিন্তু সবই জাতীয় খাবার খেতে কিন্তু এই সসটা দরকার পড়ে, বিশেষ করে বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের একটি খাবার। তো সস কিন্তু আমরা অনেক সময় দেখা যায় অনেক রান্নাতে ইউজ করে থাকি। আমি এখন এগুলো কিছু কন্টেনারে ভরে নেব। তো আমি এই যে ভরে নিয়েছি। আমার এখানে মোটামুটি প্রায় তিন কেজি টমেটোর সস। আমার তিন কেজি টমেটোর সসটুকু হয়েছে। প্লিজ আমার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।